সবাই যে তৃণমূলের বিধায়ক যে মুসলিম বিধায়করা তাদের চেঙ্গলা করে পরের বার তারা ফেলে দেবে ক্ষমতায় এলে দেখুন শুভেন্দু অধিকারী বিধানসভার অনারেবল বিরোধী দল নেতা এনার সীমা লঙ্ঘন করা মোটেই উচিত না উনি নিজেকে এত শক্তিশালী ভাবছেন আমি শুভেন্দু অধিকারীকে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি যে গতকাল আপনাদের সামনে যে আস্ফালন করেছে যে মুসলিম এমএলএদের তিনি বিধানসভা থেকে চ্যাংদোলা করে তুলে এনে রাস্তায় ফেলে দিবেন বা রাস্তায় আছাড় মারবেন কি বলেছেন উনি ভালো বলতে পারবেন আমি ওনাকে বলছি ভদ্রভাবে আপনি দলনেতা দলনেতার মতো অপোজ করুন বিরোধিতা করুন বিধানসভার ভেতরে করুন বাইরে করুন কোন সমস্যা নাই কিন্তু আপনার এখনো এত হিম্মত হয়নি যে আপনি বিধানসভার ভেতর থেকে মুসলিম এমএলএ দের বের করে চাঙ্গুলা করে রাস্তায় ফেলবেন আবার সেটা এখন ক্ষমতা নেই দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমি আমার দৃঢ় বিশ্বাস আপনি আজকের দিনে যে ছেষট্টি স্ট্রেংথ আপনার আছে সেই সংখ্যাতেও আপনি দু হাজার ছাব্বিশে পৌঁছাতে পারবেন না আপনার দলও পৌঁছাতে পারবে না আপনিও আপনার নেতৃত্বে আপনি যেখানেই লড়বেন আপনি জিতবেন সেটা হতে পারে কিন্তু আপনার সংখ্যাটা ওই সেভেন্টি সেভেনেও আর যাবে না দু হাজার একুশের মতো এবং এখন যে স্ট্রেন্থ আছে সিক্সটি সিক্স সেটাও আপনি নিয়ে যেতে পারবেন না আর আজকের দিনে আপনি যখন হিন্দু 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 করছেন আর মুসলিমদের এইভাবে অপমান করছেন বা চ্যালেঞ্জ করছেন আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকে বিধানসভার ভেতরে আপনার যে ঘর সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব

মোকাবেলা করে এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে বিশ্বের দরবারে আর আপনি তো কোন ছাড় আপনি এখানে পবিত্র বিধানসভায় বিয়াল্লিশ জন এমএল এর সঙ্গে লড়বেন আপনাকে চ্যালেঞ্জ দেওয়া থাকলো বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি এই বক্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম এমএলএদের কাছে ক্ষমা না চান তাহলে আপনার সঙ্গে আমি হুমায়ুন কবির নেতৃত্ব দিয়ে বোঝাপড়া করব দেখি আপনি কতটা কেন্দ্রীয় ফোর্স নিয়ে আমাদের মোকাবেলা করতে পারেন সে সময় কথা বলবে উনি তো অনেক কিছুই বলছেন পাগলের প্লব প্রতিদিন শুনছি আমরা তো বললাম তো সেভেন্টি এ গিয়েছিল দুশোর স্বপ্ন দেখিয়েছিল গোটা ভারতবর্ষের বিজেপির নেতাদের বলেছিল দুশো দখল করবে হয়েছিল কটা সেভেন্টি সেভেন তার মধ্যে দুটো পার্লামেন্টের মেম্বার ছিল রানাঘাটের জগন্নাথ সরকার আর আরেকজন পরাজিত এমপি নীতিশ প্রামাণিক তখন অমিত শাহজির ডেপুটি ছিলেন তো তিনিও জিতেছিলেন রিজাইন দিয়েছিলেন পরে সেই শীতে আমাদের উদয়ন গ্রহ কত ভোটে জিতে এসেছিল আপনারা জানেন বুঝে নিয়ে বলতে উনি যদি এই সমস্ত কথা বলে মনে করেন যে ওনার কাছে বাইশ চব্বিশ জন কেন্দ্র কোচ আছে যা খুশি তাই করে যাব আপনারা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝিয়ে নেব উনি কতটা শক্তি ধরেন আমাদেরকে চ্যাংগুলা করে বারে পার করবেন আর ওনাকে ওখানে কিভাবে খুশি দেব সেটাই বুঝা পড়াটা হবে হ্যাঁ না না হয়তো বাহাত্তর ঘন্টা সময় দিলাম উনি কত বড় মাতব্বর আর তারপরে যদি উনি এখানে বেশি এরকম করেন আমি পরবর্তীকালে বাহাত্তর ঘন্টা পরে যদি ক্ষমা না চাই তাহলে আবার যা বলার বলবো ও মুর্শিদাবাদে কি করে ঢুকে ও তো বিরোধী দলনেতা শুধু মেদিনাপুরের না আর কলকাতারও না ও বিরোধী দলনেতা গোটা রাজ্যের সেই মুর্শিদাবাদ জেলায় যেদিন ঢুকবে সেদিন ওকে বুঝিয়ে দেব যে মুসলমানের শক্তি কতটা আছে বুঝিয়ে দেবো তো কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি উনি যখন মুসলিম এমএলএ দের অসম্মান করবেন মারতে যাবেন বলবেন

সতেরোই জানুয়ারি দু রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে মস্তানি ওর ঘুচি গিয়েছিল ওখানে বক্তৃতাই করতে দেয়নি চোরের মতো পালিয়ে এসেছিল ডাক থেকে নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল আর যাই করো দিদি হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না চলোকে তাই দিদি ওর প্রকাশনে হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি চারটে পেয়েছিল বাইশের মধ্যে চার দু সালে আর একুশে হুমায়ুন কবিরকে আবার টিকেট দিয়েছে লাইফের এটাই হচ্ছে হুমায়ুন কবি এটাই হুমায়ুন কবি<>(তজালি সুবেন্দ্র দিশারীর ওই ওই দেখানোরতে চমকানো ধমকানোতে হুমায়ুন কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন উনি একাই হিন্দু নন মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায় না এতগুলা এমএলএ আছে আমাদের মাত্র 41টা এমএলএ মুসলিম 226 এর মধ্যে তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে ওনাকে আমরা ছেড়ে দেব উনিও কত বড় হিন্দু আর ওনার পিছনে কোটা এমএলএ কোডার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে তোমার তো এবারে তো বিধানসভায় আইএমআইএমও লড়তে চলেছে মুসলিম রয়েছে জনসংখ্যায় তারা আশাবাদী যে তারা জিতবে মুসলিম হতে কি তার ভাগ বসলো দেখুন আইএমএম অন্য রাজ্যে আছে এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম এখন যখন ছাব্বিশে ভোট আসবে আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায় সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল আছে আগামী দিনেও থাকবে যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরও সমর্থন সুদৃঢ় হবে শক্তিশালী হবে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের আরও বেশি ভোট ব্যাংক বাড়বে

একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা বিশ্ববিদ্যালয়ে তাহলে তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি করা উচিত না সেটা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে থাক এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো